Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder আপনাদের জন্য নিয়ে এসেছি একটি দুর্দান্ত রেসিপি, ফ্রাইড রাইস। তো এই শীতকালে ফ্রাইড রাইস না খেলে আমাদের কারোরই ভালো লাগে না। শীতকাল মানে একটু ফ্রাইড রাইসটা হতে হবে। তো দেখে নেওয়া যাক আজকে এই ফ্রাইড রাইসটি আমি কেমনভাবে করেছি। যদিও সবাই ফ্রাইড রাইস করতে পারে, তবুও যারা নতুন অনেকে হয়তো জানে না, তাদের যদি একটু উপকার হয়, যার জন্য এই রেসিপিটি আমার করা। তো আসুন দেখে নেওয়া যাক কীভাবে আমি এই রেসিপিটি করেছি। তো শীতের সময় একটু ফ্রাইড রাইস খেলে খুবই ভালো লাগে, তাই ভাবলাম একটু ফ্রাইড রাইসটা করেই দেখাই। তো আসুন দেখে নেওয়া যাক আজকে এই রেসিপিটি কী কী উপকরণ দিয়ে করেছি এবং কীভাবে করেছি। তো চলুন দেখা যাক। প্রথমে আমি একটি ডেকচিতে সাড়ে সাতশো গ্রাম চাল নিয়েছি, তাতে জল দিয়ে ভিজিয়ে দিলাম চালটাকে। আমি পুরো এক ঘন্টা এই চালটাকে ভিজিয়ে রাখবো।
তো আমি চালটা ভালো করে ধুয়ে প্রেশার কুকারের মধ্যে নিয়ে চলে এসেছি। আপনারা চাইলে হাঁড়িতে বা ডেকচিতেও করতে পারেন, কারণ আমার প্রেশার কুকারে ভাত করে একটা অভ্যাস আছে, সেখানে আমার খুব একটা অসুবিধা হয় না, আমি ঠিক নামিয়ে নেবো। তো আপনাদের যাদের প্রেশার কুকারে করে অভ্যাস নেই তারা হাঁড়িতে করবেন। তো আমি জলটা দিয়ে দিয়েছি, দিয়ে আমি দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কিছুটা এলাচ, লবঙ্গ, দারচিনি, দিয়ে দিচ্ছি দু চামচ মতো লবণ। একটু চামচের সাহায্যে, একটু খুন্তির সাহায্যে একটু নেড়ে দেবেন, যাতে নুনটা ভালোভাবে মিশে যায় পুরো চালটার সঙ্গে। দিয়ে এবার আমি ঢাকনাটা বন্ধ করে গ্যাসটা জ্বালিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমার ভাতটা হয়ে গেছে। তো ভাতটা আমি একটা বড় পাত্রে ঢেলে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমি একটা বড় পাত্র নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি ভাতটা ঢেলেছি। তো ভাতটা দেখতে পাচ্ছেন কত সুন্দর একদম ঝরঝরে ভাত হয়েছে। এটা নাইনটি পার্সেন্ট প্রায় ভাত হয়ে গেছে। বিরিয়ানির ক্ষেত্রে আমরা এইট্টি পার্সেন্ট ভাত করি, তো এটা যেহেতু ফ্রাইড রাইস তো তাই আমি নাইনটি পার্সেন্ট ভাত করে নিয়েছি। এবার এটা যখন তেলে ভাজবো পুরোপুরি হয়ে যাবে। তো আপনারা দেখতে থাকুন, আমি আবার রান্নাটা করতে যাচ্ছি। এদিকে আমার ছেলেও উঠে গেছে, ওর একটু খাবারটা করতে হবে। তো টাটা।
তো ফ্রাইড রাইসের জন্য আমি সবজিগুলো কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন, গাজর ও বিন কড়াই। তো আমি সমস্ত উপকরণগুলো ধুয়ে নিয়েছি, তার সঙ্গে নিয়েছি এক বাটি মটরশুঁটি, কাজু বাদাম, কিশমিশ, বিন কড়াই, গাজর, সমস্ত উপকরণ আমি ধুয়ে নিয়েছি।
তো আমি গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়েছি, তেমনি বেশি পরিমাণ তেল দিয়ে দেবো। ফ্রাইড রাইসে ভাজা ভাজি সব করে নেবো এতে। দেখতেই পাচ্ছেন তেল দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন তেলটা আমার গরম হয়ে গেছে। তো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো গাজর কাটাটা, দেখতেই পাচ্ছেন।
তো এটা আমি ভালোভাবে ভেজে নেবো একটু। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর ভাজাটা হচ্ছে। এটা তো পুরো ছাঁকা তেলে ভাজতে হবে। আমি নুন হলুদ কিছু দেবো না এতে, এখন জাস্ট প্লেন ভেজে নেবো এটা। তো দেখতেই পাচ্ছেন আমার ভাজা কমপ্লিট। তো আমি এটাকে এবার ঝাঁঝির সাহায্যে ঝাঁঝির সাহায্যে পুরো তুলে নেব। তো আমার গাজর ভাজা হয়ে গেছে। এবার আমি বিন কড়াইটা ভেজে নেবো। তো আমি তেলের উপর দিয়ে দেবো, দেখতেই পাচ্ছেন। তো দেখতেই পাচ্ছেন আমার ভাজাটা প্রায় হয়ে এসছে। এবার আমি এটা তুলে নেব। তো ঝাঁঝির সাহায্যে এটা আমি তুলে নিচ্ছি। তো আমার বিন করে ভাজা হয়ে গেছে। এবার আমি ভেজে নেবো মটরশুঁটি কটা, দেখতে পাচ্ছেন। তো এই মটরশুঁটিটা অপশান, আপনারা দিতে পারেন নাও দিতে পারেন। তো আমি মটরশুঁটি খুব ভালোবাসি, সেই কারণে ভাবলাম একটু ফ্রাইড রাইস অল্প করে একটু মটরশুঁটি দিয়ে দিই। তো মটরশুঁটিটা হালকা একটু ভেজে নেবো। তো মটরশুঁটিটা হালকা ভাজা হয়ে গেছে, ওর উপরে আমি কিশমিশটা দিয়ে দেবো। তো কিশমিশটা দিয়ে আমি ভাজা করে ভেজে নিয়ে এবার কাজু বাদামটা দিয়ে দেবো। দিয়ে দেবো উপরে কাজু বাদামটা, এটাকে আমি হালকাভাবে ভেজে নেবো। তো হয়ে এসছে আমার হয়ে এসছে ভাজা ভাজা। তো আমি এবার ঝাঁঝির সাহায্যে এটাকে তুলে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি তুলে নিচ্ছি এবার। তো দেখতেই পাচ্ছেন আমার ভাজা হয়ে গেছে এই গাজর, এদিকে তোমার মটরশুঁটি, কাজু বাদাম, কিশমিশ, আর এদিকে বিন কড়াই ভাজা হয়ে গেছে। এবার আমি স্টার্ট করে দেবো রান্নাটা। তো এদিকে আমার ভাজা কমপ্লিট। আমি ভাজা কোনো তো কিছুই দিইনি, শুধু প্লেন তেলে ভেজেছিলাম, যার জন্য আমি এবার একটু নুন, এক চামচ নুন দিয়েছি, দু চামচ চিনি দিয়েছি, দিয়ে এটা আস্তে আস্তে সম্পূর্ণভাবে মিশিয়ে দেবো এর উপরে। এইভাবে আস্তে আস্তে চামচের সাহায্যে আমি এটা পুরোটা মিশিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর করে মিশিয়ে দিয়েছি জিনিসটাকে। এবার আমি ফ্রাইড রাইস করা শুরু করে দেবো। তো আমি ফ্রাইড রাইসটা ঘিয়ের সাহায্যে করবো, যার জন্য আমি ঘিটা গলিয়ে নিয়েছি একটু। তো দেখতে পাচ্ছেন আমি কিছুটা ঘি দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তো আমার ঘিটা গরম হয়ে গেছে, আমি ভাতটা দিয়ে দেবো এবার।
তো ভাতের উপরে আমি কিছুটা এ ছড়িয়ে দেবো, সবজি ছড়িয়ে দেবো। এবার দেখতেই পাচ্ছেন সবজি ছড়িয়ে দিয়েছি, দিয়ে এবার হালকাভাবে নাড়তে থাকবো। এর উপরেও আমি কিছুটা ঘি ছড়িয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমার ভাজাটা হয়ে গেছে পুরোপুরি। তো এটা আমি ঢেলে দেবো এবার, দিয়ে আমি আরেকটা স্টেপ দেবো। তো আমি আবার কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো ঘিটা গরম হয়ে গেলে আমি ভাতটা দিয়ে দেবো। ভাতটাকে দিয়ে দিলাম, উপরে কিছুটা সবজি দিয়ে দেবো। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। এটা আমার লাস্ট স্টেপ, আর আমার ভাত নেই, তো আমি আবার কিছুটা পরিমাণ ঘি দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন ঘিটা দিয়ে দিয়েছি, এর উপরে ভাতটা দিয়ে দেবো। ভাতের উপরে দিয়ে দেবো ভাজা সবজিগুলো। তো এটাকে আমি ভালোভাবে নাড়তে থাকবো এবার। তো দেখতেই পাচ্ছেন আমার ফ্রাইড রাইস পুরো কমপ্লিট, তিনটে স্টেপ করে আমি পেয়েছি। তো এবার আমি চিলি চিকেনটা শুরু করে দেবো।
তো আমার সমস্ত ফ্রাইড রাইস ভাজা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন কেমনভাবে আমি সব ভেজেছি। তো আপনারা এইভাবে ভেজে নেবেন।
তো দেখতেই পাচ্ছেন আমার ঝরঝরে ফ্রাইড রাইস, কোনো ভাতের গায়ে কোনো ভাত লেগে নেই, একদম ঝরঝর করছে ভাত। তো আপনারা এরকমভাবে সুন্দরভাবে
তো এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন ও শেয়ার করবেন। আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার রেসিপিটা কেমন হয়েছে। তো আজকের মতো টাটা, বাই বাই। আর আমার চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ।